Good morning everyone. আজকে আমাদের নামচিতে দ্বিতীয় দিন। গতকাল সন্ধেবেলায় আমরা দার্জিলিং থেকে নামচি এসে পৌঁছেছিলাম। তারপর আমরা হোটেল ল্যাসো রিজেন্সিতে চেক ইন করে নিয়েছি, কিন্তু গতকাল ঠান্ডা প্রচণ্ড থাকায় আমরা পাশেই থাকা সেন্ট্রাল পার্কে আর যাইনি। এখন বাজছে সকাল 9টা। আমরা এখন বেরিয়ে পড়ছি হোটেল থেকে সাইট সিনগুলো ঘুরে দেখার জন্য। বাইরে বেরিয়ে তারপর আমাদেরকে একটা ক্যাব বুক করতে হবে। তো আমরা যতক্ষণে ক্যাব বুক করব ততক্ষণে বাকিরা সেন্ট্রাল পার্ক চত্বরটা একটু ঘুরে নেবে। হোটেলের ব্যালকনির থেকে এই যে গলিটা দেখছেন সামনে, এই গলিটা চলে যাচ্ছে সেন্ট্রাল পার্কে। মাত্র 15 সেকেন্ড লাগবে, তাহলেই আমরা পৌঁছে যাব সেন্ট্রাল পার্কে। এখন বাজছে সকাল 9:15। আমরা হোটেল থেকে বেরিয়ে পড়ছি আমাদের যে সাইট সিনগুলো রয়েছে সেগুলো ঘুরে দেখার জন্য। গতকাল রাতেই বলেছিলাম যে আমরা রয়েছি থার্ড ফ্লোরে। গতকাল রাত্রিবেলায় আমাদের কাছে লাগেজ থাকায় এই সিঁড়িগুলো কতটা ঢাল বা কতটা কষ্টকর সেটা দেখাতে পারিনি, আজকে দেখাচ্ছি। এই যে দেখুন ফার্স্ট ফ্লোর, একটা উপর থেকে নেমে এলাম। এই নিচে এটা যেটা রয়েছে এটা রয়েছে বার কাউন্টার রয়েছে। তারপর নিচে যদি নেমে যাচ্ছি, এই নিচের ফ্লোরটাতে রয়েছে, এই দিকে যে রুমটা রয়েছে এটা একটা ক্যাফেটেরিয়া বলতে পারেন, এখানে বিভিন্ন অনুষ্ঠানগুলো হয়। আর এখান থেকে আরেকটু নিচে নেমে গেলেই যে মেন গেটটা রয়েছে সেটা। এই সামনের ফাঁকা চত্বরটাই সেন্ট্রাল পার্ক। মানে বুঝতেই পারছেন মাত্র 15 সেকেন্ড লাগবে মেন গেট থেকে সেন্ট্রাল পার্ক। দার্জিলিংয়ে যেমন ম্যাল চত্বর রয়েছে, গ্যাংটকে যেমন এমজি মার্গ রয়েছে, ঠিক তেমনি নামচিতে রয়েছে এই সেন্ট্রাল পার্ক। এই সেন্ট্রাল পার্ক চত্বরটা দেখতে বেশ ভালো লাগবে আপনার। আপনার যদি কিছুক্ষণ সময় কাটাতে হয় এখানে বসে সময়ও কাটাতে পারবেন। লোকজনের আসা যাওয়া দেখতে দেখতে, পাখির কোলাহল শুনতে শুনতে বেশ ভালো লাগবে। এখন যেহেতু আমাদের একটা গাড়ি বুক করতে হবে, তাই আমরা সামনে যে ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে, যেটা এই সেন্ট্রাল পার্ক থেকে মোটামুটি মিনিট দুয়েকের পথ, আমরা সেই দিকেই যাচ্ছি। সেখানে যাওয়ার পর ট্যাক্সিটা বুক করে নিই। বুক করার পর তারপর আমরা এগোতে থাকবো আমাদের গন্তব্যের দিকে। আমি যদিও একটু আগেই হোটেল থেকে নেমে চলে এসেছি, বাকিরা সবাই কিন্তু এখনও হোটেল থেকে এখানে আসতে পারেনি। ওরা খুব সম্ভবত ওখানে যে স্কোয়াশগুলো দেখাচ্ছিলাম সেই স্কোয়াশগুলো পাড়ার জন্য হয়তো সেই জংলাটাই অপেক্ষা করছে বা ওখানে চেষ্টা করছে। তো যাই হোক, ওরা যতক্ষণে ওখানে চেষ্টা চালাচ্ছে স্কোয়াশ পাড়ার, ততক্ষণে আমি এগিয়ে যাই। এগিয়ে যাওয়ার পর আমি গাড়িটা বুক করার চেষ্টা করি। এই সামনেটাই কিছুটা এগিয়ে গেলেই আমরা পৌঁছে যাব ট্যাক্সি স্ট্যান্ডের দিকে। এদিকে বাইরে বেরিয়ে এসে ওপর দিকে একটা রাস্তা গেছে আর নিচের দিকে একটা রাস্তা গেছে। আমাদের যেটা নিচে ঢালুর দিকে যাচ্ছে সেটাতে যেতে হবে। সেটাতে যাওয়ার পর ওই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন, মানে খুব জোর হলে 1 মিনিট লাগবে সেন্ট্রাল পার্ক থেকে হেঁটে ট্যাক্সি স্ট্যান্ড অবধি পৌঁছতে। তো আমরা ট্যাক্সি স্ট্যান্ডেই যাচ্ছি। এখানে একটা সিনেমা থিয়েটারও আছে মনে হচ্ছে। এই যে সামনে দেখুন পোস্টার লাগানো রয়েছে। আর এই যে গাড়িগুলো ঢুকছে এটাই হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড। এই যে দেখুন এটাই হচ্ছে নামচির লোকাল ট্যাক্সি স্ট্যান্ড।
এখান থেকেই নামচির বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার জন্য ট্যাক্সিগুলো বুক করা যাবে। তবে বুকিং কাউন্টারগুলো খুব সম্ভবত নিচে, যদিও সামনে গিয়ে জিজ্ঞেস করে দেখব। তো এই ট্যাক্সি স্ট্যান্ড থেকে জাস্ট ওপরে দেখালে ওই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেন্ট্রাল পার্ক, মানে খুবই কাছে। তো এই কাউন্টারটাতে যেতে হবে। এখানে যাওয়ার পর আমাদেরকে জিজ্ঞেস করতে হবে, भैया लोकल साइट सीन के लिए जाना है। तो भैया हमारा कहाँ कहाँ पे ये होगा?
का बुद्ध पार्क टीवी में हो गया और Chardham, Chardham
Buddha park, Temi Tea Garden, Samdruptse, Chardham. Total हमारा 2500।
25 आपको दे रहे हैं, वैसे तो इसका 2850 आता है।
हाँ, 2850 है। Thank you भैया। এই যে দেখুন এখানে আরও অপশন রয়েছে। যদি আপনি সমস্ত একদিনের full sight seeing 8 point sight seeing করেন তাহলে 3500 পড়বে। এখানে রয়েছে 7 পয়েন্ট, যেটা 3200 পড়বে। আর 5 পয়েন্টের আছে যেটাতে পড়বে 2000 টাকা। আর এইদিকে আছে দুটো পয়েন্ট, যেটা হচ্ছে 1500 টাকা। বিভিন্ন ধরনের রেট রয়েছে। আমরা এইগুলোর মধ্যে থেকে একটা ওইভাবে না করে আমাদের নিজের ইচ্ছে মতো পয়েন্টগুলো সিলেক্ট করে নিয়েছি। তো এবার আমরা এখান থেকে আমাদের যে গাড়িটা রয়েছে সেটাতে করে বেরিয়ে পড়ব। এই যে সামনে গাড়িটা রয়েছে এটাতে করেই আমরা যাচ্ছি। আর আমাদের সাথে এই দাদা যাচ্ছেন আমাদের নিয়ে। ভাইয়া আপকা নাম বাতা দিজিয়ে।
मेरा भुवन है।
ভুবন। এই দাদা আমাদেরকে নিয়ে পুরো ট্যুরটা করাবেন। তো আমরা এবার চেপে যাই গাড়িতে একে একে। এই রাস্তাটা হয়ে আমরা নেমে এলাম। এটা দিয়ে আসার পরেই এই যে এইদিকে দেখুন একটা ক্যাফেটেরিয়া রয়েছে। এটারই একটাই ক্যাফেটেরিয়া, দুটো কাউন্টার করা রয়েছে। এখানে চা থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যাবে। আপনি চাইলে চা খেতে চাইলে এই সামনে যে ফাঁকা জায়গাটা রয়েছে এখানে বসেও চা খেতে পারেন। আর এই জায়গাটার থেকেই দারুণ সুন্দর দৃশ্য দেখা যায়। দেখুন দেখাচ্ছি, একটু এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এখন বাজছে সকাল 10:15। আমরা নামচি সেন্ট্রাল পার্ক থেকে গাড়িতে করে চলে এসেছি টেমি টি গার্ডেনে। এখানে আসার পর আমরা কিছু খাবার অর্ডার দিয়েছি। যতক্ষণে খাবারটা রেডি হবে ততক্ষণে আমরা এই চা বাগানটা ঘুরে দেখে আসব। তো চলুন চা বাগানের দিকে নামা যাক। তো আমরা নেমে যাচ্ছি এই চা বাগানের দিকে। এই চা বাগানে ঢোকার রাস্তাতেই রয়েছে একটা টিকিট কাউন্টার, যে টিকিট কাউন্টার থেকে আমাদেরকে টিকিট কালেক্ট করে নিতে হবে। যেই বেলায় ম্যাম এই যে এটা হচ্ছে টিকিট, চারজনের 120 টাকা, মানে 30 টাকা করে পার হেড। এই যে লম্বা লম্বা এটাকে দেখছেন, এটা বৌদ্ধ ধর্মেরই প্রতীক, এটাকে বলা হয় দারচোক খুব সম্ভবত, যতটা আমি জানি আর কি। বাকি আমি একটু নিচের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে দেখুন, এই চা বাগানের এই দিকটায় যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। চা বাগানটা দেখুন কি ফাটাফাটি লাগছে এই মুহূর্তে। এই সামনেটায় একটা দোকানও খোলা হয়েছে। এখানে এই যে এই ড্রেসগুলো পাওয়া যাচ্ছে, এগুলো পরে যদি আপনি ছবি তুলতে চান তাহলে এগুলো পরে তুলতে পারেন। একটা কত কিতনা করকে চার্জ है ভাইয়া? আচ্ছা, মেয়েদের 100, ছেলেদের 50 টাকা। ছবি তোলার জন্য এই ড্রেসগুলো পরে ছবি তোলা যাবে। এই টেমি টি গার্ডেন চত্বরে ঢোকার পর এত ঠান্ডা লাগতে লাগলো, এই জায়গার যে হাওয়া চলছে এই টুপি ছাড়া সেই হাওয়াতে টিকে থাকা কিন্তু বিশাল কঠিন। এই কারণে ঠান্ডার মধ্যে টুপিটা পরেই নিলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আর অলরেডি আমার কথা শুনেও নিশ্চয়ই বুঝতে পারছেন যে ঠান্ডা বেশ ভালোই লেগেছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা পর্বত। আর এই দিকে যদি চলে আসছি, এই যে সামনে সাদা যে অংশটা দেখা যাচ্ছে চূড়াগুলো, ওটা হচ্ছে নর্থ সিকিমের পর্বতগুলো। আর এই দিকটায় রয়েছে নাথুলা পাস। এই পুরো যে রেঞ্জটা দেখতে পাচ্ছেন এটা নাথুলার। এই টেমি টি গার্ডেনটা এতটাই সুন্দর যে এখানে মোটামুটি ঘন্টাখানেক টাইম কাটিয়ে দেওয়া কোনো ব্যাপার না, কারণ এখানে চারিদিকে ছবি তুলতে তুলতে আর এই টেমি টি গার্ডেন দেখতে দেখতে আপনার কিভাবে সময় কেটে যাবে বুঝতেও পারবেন না। আমরা যেহেতু খাবার অর্ডার দিয়ে এসেছি তাই এখানে আর বেশিক্ষণ সময় অপেক্ষা না করে আমরা ওইদিকে চলে যাব। আরও যেটা ব্যাপার সেটা হচ্ছে আরও 3টে পয়েন্ট রয়েছে আমাদের যেটা দেখতে হবে, তাই এখানে খুব বেশি সময় কাটালে কিন্তু হবে না। তবে সিকিম ভ্রমণ করতে এলে, স্পেশালি সাউথ সিকিম ভ্রমণ করতে এলে টেমি টি গার্ডেন অবশ্যই ভ্রমণ করুন, দারুণ লাগবে। তো এই যে রেস্টুরেন্টটা রয়েছে এখানেই আমরা খাবারের অর্ডার দিয়েছিলাম। একবার রেস্টুরেন্টের ভেতরটাও দেখাই কি কি পাওয়া যাচ্ছে।
Organic tea point.
এখানে পাবেন বিভিন্ন ধরনের চা। নিচে যে বাগানটা রয়েছে সেই বাগানেরই চা পাওয়া যাবে এখানে। দেখুন টেমি টি প্যাকেজিং করা পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের ড্রিঙ্কস যদি কেউ করতে চান। আর এছাড়া বিভিন্ন ধরনের স্ন্যাক্সও পাওয়া যাচ্ছে। ভেতরে বসার জন্য বেশ ভালো একটা ব্যবস্থা করা রয়েছে, সবাই বসে এখানে খাবার দাবারও খেতে পারেন। তো এখানে আমাদের খাবার দিয়ে দেওয়া হয়েছে।
এখানে দিয়ে দেওয়া হয়েছে এগ বাই বাই আর মোমো। এখানকার কুকুরগুলোকে দেখুন, কুকুরের গায়ের যে লোমগুলো কি বিশাল পরিমাণে লোম। এখানে প্রচণ্ড ঠান্ডা থাকার জন্য এই কুকুরগুলো নিজেদেরকে ঠান্ডার থেকে রক্ষা করার জন্য এই এত লোম থাকে। তো আমরা খেতে বসছি। মোমোর যে ডিজাইনগুলো রয়েছে একটু ডিফারেন্ট টাইপের, এখানে লম্বা না, এটা দেখতে অনেকটা গোলাকার। আর এই দিকে এগ নুডলস যেটা হয়েছে, ডিমের যে অমলেটটা করে দেওয়া হয়েছে সেটা দেখুন একটু ডিফারেন্ট স্টাইলে কাটা রয়েছে, লম্বা লম্বা আকারে, দেখতে একটু ডিফারেন্ট ডিফারেন্ট দেখাচ্ছে। এই যে মোমো, তার সাথে এই চাটনিটা অসম্ভব ঝাল একটা চাটনি, প্রচণ্ড ঝাল। এবার আমরা বেরিয়ে পড়ছি আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। টেমি টি গার্ডেন থেকে বেরিয়ে তারপর আমরা চলে এলাম আমাদের পরবর্তী গন্তব্য ravangla buddha park এর সামনে। আমরা গাড়িটা ওখানে পার্কিং করে তারপর এটা দিয়ে চলে এসেছি। এখান থেকে আসার পর ঠিক সামনে এই টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টারের সামনেই রয়েছে এই প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়ে আমরা ভেতরে ঢুকে যাব। এবার আমরা ঢুকে যাচ্ছি এই যে বুদ্ধ পার্ক চত্বর রয়েছে এখানে। এই জায়গাটায় আসার পর সামনে রয়েছে একটা ফাঁকা জায়গা। এই ফাঁকা জায়গার ঠিক সামনেই দেখা যাবে এই যে দেখুন স্ট্যাচুটা, বৌদ্ধ স্ট্যাচুটা দেখতে অসাধারণ ভালো লাগে। দেখুন পাহাড়ের কোলে কি ফাটাফাটি সুন্দর দেখায়। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন সামনে, টোটোর মতো দেখতে, এই গাড়িগুলোতে করেই ওই বুদ্ধ স্ট্যাচুর ওখানে যাওয়া যায়। কারণ ওখানে যাওয়ার জন্য প্রচুর সিঁড়ি রয়েছে, সেই সিঁড়িগুলো ভেঙে প্রত্যেকের পক্ষে যাওয়া সম্ভব হয় না। ওপরে রয়েছে একটা রেস্টুরেন্ট, যেখানে আপনি চাইলে খাবার খেতে পারেন। এই সিঁড়িটা দিয়ে ওপরে উঠে যেতে হবে। এইদিকে রয়েছে বেশ কিছু দোকান, যেখান থেকে আপনি আপনার পছন্দসই বাড়ির ঘর সাজানোর জিনিসপত্র, আচার বা অন্যান্য জিনিসপত্র কিনতে পারেন। এইভাবেই এই চত্বরে অনেক দোকান রয়েছে, একের পর এক। সেই দোকানগুলো ঘুরে আপনি দেখতে পারেন।
এই চত্বরটা ঠিক মাঝামাঝিতে আছে একটা রিক্লাইনিং বুদ্ধার মূর্তি। এই সিঁড়িগুলো দিয়ে আমরা নেমে এসেছি। নেমে আসার পর এটা দিয়ে নিচে নেমে যাচ্ছি। নিচে নেমে যাওয়ার পর তারপর এই সামনের এই রাস্তাটা দিয়ে এই সিঁড়িগুলো দিয়ে তারপর পৌঁছতে হবে এই চত্বরটাতে, যেখানে বৌদ্ধ স্ট্যাচুটা রয়েছে। তো চলুন এগোতে থাকি সেই দিকেই। এই চত্বরটা দেখুন, বিভিন্ন ধরনের পাতাবাহারি গাছপালা আর একটা ফোয়ারা দিয়ে সাজানো রয়েছে। বেশ সুন্দর দেখায় এই জায়গাটা। এই জায়গাটায় এই যে ফোয়ারাটা রয়েছে, ফোয়ারাটার এখন মেরামতের কাজ চলছে। সন্ধেবেলার পর এই ফোয়ারাটা চালানো হয়। এতক্ষণ পর্যন্ত তো সিঁড়ি দিয়ে নামলাম, এবার শুরু হবে সিঁড়ি চড়া। এই যে সিঁড়িটা চড়া, এটা বেশ কিন্তু কঠিন হয়। যাদের হাঁটুতে সমস্যা আছে বা শারীরিকভাবে ফিট না, তাদের জন্য কিন্তু এই সিঁড়িটা চড়া বিশাল কঠিন। এই যে বাটিগুলো দেখতে পাচ্ছেন সামনে রাখা রয়েছে, প্রত্যেকটা বাটিতে নানা রকম সিম্বল করা রয়েছে, যেমন মাছ, এই যে শঙ্খ, দেখুন এই যে একটা নট সুতো। এই সুতোটার কোথায় শুরু আর কোথায় শেষ দেখে বলতে পারবেন না। পরপর পরপর অনেকগুলো সিম্বল রয়েছে, প্রত্যেকটা সিম্বলেরই বৌদ্ধ ধর্মে নিজস্ব নিজস্ব গুরুত্ব রয়েছে। এইরকম গোটা চত্বর জুড়েই বেশ কয়েকটা এরকম বাটি রাখা রয়েছে। এই বাটিগুলোর ভেতরে জল ভরা থাকে। আজ জানি না জল আছে কিনা, একবার দেখি খুঁজে দেখতে পাই কিনা। এই দেখুন জল, দেখুন পুরো জল ভর্তি। আমরা যেমন প্রসাদে বিভিন্ন ধরনের ফল দিই, ঠিক তেমনি এই বৌদ্ধ ধর্মের মধ্যে জলের একটা বিশাল গুরুত্ব রয়েছে। এই কারণে বিভিন্ন যে মনেস্ট্রিগুলো রয়েছে ওখানে এই ধরনের যদি কোনো বাটি রাখা থাকে, সেই বাটিতে জল দেওয়া হয়, জল অর্পণ করা হয়।
যারা হেঁটে ভাবছেন এতগুলো সিঁড়ি ভেঙে আসতে পারবেন না, তারা এই যে টোটোর মতো যে গাড়িগুলো রয়েছে এই গাড়িগুলোতে চড়ে এখানে আসতে পারেন। আবার গাড়িতে করেই আপনাকে ঘুরিয়ে নিয়ে চলে যাওয়া হবে ঠিক যে চত্বর থেকে আমরা এই চত্বরে ঢুকেছিলাম সেখানে। এটা হলো যে বৌদ্ধ মূর্তিটা রয়েছে তার ঠিক পেছনের চত্বরটা। ওপরে রয়েছে মূর্তি আর নিচে রয়েছে একটি ঘর। ঘরে বিভিন্ন ধরনের ধর্মীয় নকশা দিয়ে সজ্জিত করা রয়েছে, দেখতে দারুণ দেখাচ্ছে। এই যে চত্বরটা রয়েছে মন্দির চত্বরই বলতে পারেন, বৌদ্ধ মন্দির। এই বৌদ্ধ মন্দিরটাতে ঢোকার গেট, তবে ভেতরে দেখুন লেখাই রয়েছে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি নিষিদ্ধ, তাই এখানে আমরা ভিডিও করতে পারবো না। বাইরের থেকেই আপনাদের দেখাচ্ছি। মোটামুটিভাবে আমাদের এই বুদ্ধা পার্ক চত্বর ঘোরা কমপ্লিট হলো। এবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যদিও এই চত্বরে আসার জন্য ওই টোটো গাড়িগুলো পাওয়া যায়, কিন্তু আমরা যেহেতু হেঁটেই এসেছিলাম তাই আমাদের হেঁটেই আবার নিচে নেমে যেতে হবে। তো আপনি যদি শারীরিকভাবে ফিট না হন সেই ক্ষেত্রে আপনাকে বলবো যে আপনি প্রথমেই আসার সময় যে টোটোগুলো পাওয়া যায় সেগুলো ভাড়া নিয়ে তারপরেই আসুন, নইলে যাওয়ার সময় কিন্তু আর কিছু পাবেন না। সেই ক্ষেত্রে আপনার এতটা সিঁড়ি কিন্তু আবার ভেঙে ভেঙে তবেই যেতে হবে, আর সেটা কিন্তু যথেষ্ট কষ্টকর হয়ে যাবে। আমরা ছিলাম ঠিক এই জায়গাটায়, এখান থেকে হাঁটতে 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 এতগুলো সিঁড়ি পার হয়ে তারপর আমরা এসে পৌঁছলাম এই সিঁড়িগুলোর সামনে। আর 20-25টা সিঁড়ি পার করলেই তবেই আমরা ওপরে উঠে যাব। ওপরে যে চত্বর থেকে টোটোগুলো পাওয়া যাচ্ছিল সেই চত্বরে, সেখান থেকে মেন গেট হয়ে বাইরে বেরিয়ে তারপর আমরা গাড়িতে চেপে যাব। তো চলুন এগোনো যাক। এখানে আর বেশিক্ষণ তো তাই এখানে আর বেশিক্ষণ টাইম তাই আর এখানে বেশিক্ষণ টাইম না কাটিয়ে চলুন এগোনো যাক, কারণ এরপর আমাদেরকে যেতে হবে সামদ্রুপসি পদ্মসম্ভব টেম্পল, যেখানেও রয়েছে গুরু পদ্মসম্ভবের মূর্তি, যাকে ভগবান বুদ্ধের দ্বিতীয় জন্ম মনে করা হয়, গুরু পদ্মসম্ভবা। তো গুরু পদ্মসম্ভবার টেম্পলের দিকে এবার যাব, তার জন্য আমরা এবার ধীরে ধীরে গাড়ির দিকে এগোতে থাকি। তো আমাদের মোটামুটিভাবে বুদ্ধা পার্ক ঘোরা কমপ্লিট হলো। এবার পেছনে যে প্রবেশদ্বারটা রয়েছে সেটা দিয়েই আমরা বেরিয়ে যাচ্ছি।